নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে এক নতুন রেসিপি দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজ আপনারা ঘরোয়া আমি দেখাবো ঘরোয়া পদ্ধতিতে fuchka বানানোর রেসিপি। আমি এই fuchka বানানোর রেসিপিটি কিন্তু আমার fuchka দোকানের কাছ থেকেই শিখেছি। এই fuchka এক আত্মীয় fuchka দোকানের কাছ থেকে আমি পুরো ভিডিওটা মানে এই রেসিপিটা শিখেছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন আর প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। জন্য এই বাটির তিন বাটি আটা নিয়ে নেব, চালিয়ে নেব। সোডা দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে এভাবে হাত দিয়ে ঘষতে হবে যাতে আটা আর সোডা ভালোভাবে মিশে যায়।
ভালো দেখা ছিল ভয় হয়ে গেছে।
এভাবে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ভালোভাবে মেখে নেব। আমাদের আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমার মাখানো হয়ে গেছে। এবারে জল দিয়ে মেখে নেব, কম হালকা হালকা জল দিয়ে মেখে নেব। একসাথে একটু একটু জল দিয়ে মাখতে থাকবো। একটু একটু জল দিয়ে এটাকে মাখতে হয়, বেশি জল দিলে কিন্তু ডোটা পাতলা হয়ে যাবে আর খেয়ে আর ভালোও হবে না আর খেতেও ভালো লাগবে না। তাই একটু একটু জল দেবো আর মাখবো। ভালো করে এইভাবে মাখতে থাকবো আটাটা। আধ ঘন্টা চাপা দিয়ে রেখেছিলাম, এবার খুলে দেখে নেব ডোটা। দেখুন ডোটা কত সুন্দর, আমি হাত দিয়ে দেখুন এরকম করছি, দেখুন পূরণ হয়ে যাচ্ছে,
তা ফুলে যাচ্ছে।
পূরণ হয়ে গেল। এবারে এটাকে লিচি লিচি কেটে নেব ছোট ছোট করে। fuchka কাটার জন্য এইভাবে এই একটা পেপার বিছিয়ে পেপারটাকে ভালো করে মুছে এরকম লম্বা লম্বা করে নিতে হবে, এইভাবে পাকিয়ে নিতে হবে।
কিসে করে বেলবে?
আজকে ভাই হেল্প করছে বুলটিকে।
ভালো করে
দেখছো সে কত সুন্দর সব শিখে গেছে, দেখছো তো?
কৃষি করেনি, ওই যে কালোটা কি
একটা কিন্তু ঠিক ভাইকে কিন্তু কোনো জিনিস একবার যদি দেখিয়ে দাও, ও ঠিক মোটামুটি করে নেবে। হ্যাঁ।
লেচি টেচি করবি কিসে করে বেলবি ভাই?
এরকম লম্বা লম্বা করে রেখে দেবো।
কিসে করে দেখতে হবে।
ফুচকার ফুচকার লিচিগুলো এইরকম সাইজের কেটে নিতে হবে, এরকম ছোট্ট ছোট্ট করে।
তখন ওইটা এটা থাক, ওইটা ওরকম করতে লাগলে না শুকনা হয়ে যাবে না।
দেখো তো, দেখো দেখো,
অনেক নিয়ে যায় পাঁচ, আর ঘরের লোক সবাই আছে।
আমাদের পাশে একটা বস্তায় কি করেছে, চটের বস্তায় কি কুড়ি টাকা করে এক মানে
হ্যাঁ।
আজকে অনেকজন আজকে হেল্প করা।
না, ওই ওই জন্য খুবই ভালোবাসে। আমি আমি কি করতাম না, কিছু করছি।
আজকে ভাই হেল্প করছে। আজকে সন্ধ্যায় fuchka বানিয়ে খাওয়া হবে।
সন্ধেবেলা, দুপুর বিকেলবেলা, বিকালটা হয়ে গেল
বিকালে বানাতে বানাতে সন্ধ্যা হয়ে যাবে।
পাঁচটা ছটার দিকে। ওই টাইমটা fuchka খেতে ভালো লাগে।
এই আমাদের লিচি কাটা কমপ্লিট। এবার এটা
কে বেশি বেশি কে লিচি কাটলো তিনজনের মধ্যে? হ্যাঁ, কে কাটলো বেশি? ভাই।
মিষ্টা সবাই কাটছে, আমি জানি না, আমি সব থেকে কম।
কীরকম এইভাবেই কাটতে হবে সবগুলো?
হুম।
তারপর এরপরে কি করবে?
এবার এগুলোকে তেল দিয়ে মাখাতে হবে, গোল করতে হবে।
ও তেল দিয়ে গোল গোল করতে হবে, আর ওকে ছাড়াতে হবে এইভাবে। আর এরকম একটা পরিষ্কার কাপড়ের উপরে এই করে রাখতে হবে, তাই তো?
হুম।
পেপারের উপরে।
তেল নিয়ে
বন্ধুরা, এটা একটা পেপার দেওয়া আছে কিন্তু বোঝা যাচ্ছে না। এই দেখুন, এই যে পেপারটা দেখছেন? পেপার ঠিক মতো
বলবো
কি বল,
বলো।
এই লিচিগুলোর মধ্যে সামান্য আটা দিয়ে দেব।
আমি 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 আপনি পারবেন।
এভাবে শুকনো আটা ছড়িয়ে দেবো, যাতে না এগুলো ছোট তো, তাই একে অপরের মধ্যে যাতে না লাগে, তার জন্য কিছুটা শুকনো আটা দিয়ে শুকনো আটার উপরে ছড়িয়ে নিয়েছি।
ছড়িয়ে।
আর গোল করতে হবে না, আর গোল করবি না? আর দেখো এভাবে গোল করে নিয়ে বলি তো, কোনো কথাই বলে না।
হ্যাঁ, গোল হয়ে গেছে।
এইভাবে দেখুন, এর মধ্যে এই শুকনো আটা দিয়ে হাতেই এর হাতে সব সবগুলোকে একসাথে কিন্তু গোল করা হয়ে যাচ্ছে।
এইভাবে গোল করে
দেখুন পরিমাণ তো অনেক, তাই একসাথে পেপারের মধ্যে রেখে আটা গুঁড়ি ছড়িয়ে এভাবে হাতের মাধ্যমে গোল করে নিচ্ছি। সবগুলোকে একসাথে গোল হয়ে গেল দেখুন। এবারে এগুলো হয়ে গেছে, এবার অপরগুলো ঢেলে দেবো।
এইটাই যা আছে হয়ে গেল।
ওর অপরগুলোকেও এইভাবে গোল করে নেব হাতের হাতের মাধ্যমে।
এটা একটু বেশি আটা করছি।
দেখুন কত সুন্দর গোল হয়ে গেছে, সব সব লিচিগুলো কত সুন্দর গোল হয়ে গেছে, একে অপরের গায়ে দেখুন লাগছেও না।
স্টার্ট করে, হুম।
দেখুন ভাই এভাবে হাতের মধ্যে তেল দিয়ে এক লিচিগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছে।
আর তেলটা দেওয়ার কারণটা কি?
তেলটা দেওয়ার কারণ হলো বেলতে সুবিধা হবে, মানে শুকিয়ে যাবে না।
বেলতে
আর বেলার সময় কি আর তেল দিতে হবে নাকি?
না,
একে আর অপরের কোনো গায়ে লাগছে না, সব যে যার আলাদা হয়ে গেছে।
গোল হয়ে যাচ্ছে ভালোই।
দারুণ হচ্ছে।
হুম, একদম যেন ছোট ছোট আলু।
ছোট আলু, ছোট আলু হয়ে গেছে একদম,
হ্যাঁ ঠিক বলছি, কিন্তু একদম সে সে ছোট আলু হয় না, পুরো সেম টাইপের লাগছে।
খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু।
একটু বেশি
হয়ে গেছে।
বায়না বাটি মাল
এর মধ্যে তুলে আবার আবার পাঁচ মিনিট চাপা দিয়ে রাখতে হবে। আবার একটু নরম নরম হওয়া পর্যন্ত একটু পাঁচ মিনিট চাপা দিয়ে রাখতে হবে।
পুরো একদম সে ছোট ছোট আলু হয় না, পুরো সেম টু সেম লাগছে।
চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে রেখে দিলাম।
আর সুন্দর ঢাকনাটা হয়েছে,
পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে এগুলোকে ফুচকার আকারে বেলে নেব। এই সাইজের বেলে এবারে এই পেপারের মধ্যেই রেখে দেব।
দারুণ হয়েছে।
কম দিকে শুরু
বেলবো আর এক এক পাশে কিন্তু এই ওইভাবে বেলতে হবে, এই পাশে উল্টালে হবে না, এইদিকে বেললে এই দিকেই থাকবে, আগে এক পাশে রেখেই বেলতে হবে। যে পাশে রাখবেন সেই পাশটাই ভালো করে এইরকম সে একই পাশে রেখে বেলতে হবে। যা গ্লাস বেলুন কাঠ, বাঁশের কঞ্চা বলে এটাকে, কি বলে এটাকে?
হুম।
উল্টে একটু বড় বড় কর।
এগুলো মোটা হয়ে গেছে, এই চুরমুর হয়ে যাবে।
আমার লুচি বেলতে সুন্দর। একবার টেনে দিলে এইবার এবার নিতে পারি
হুম।
গ্লাসে করে যা যেটা ইচ্ছা করছে।
ভাইটা আরো সুন্দর হচ্ছে দেখো।
লুচি করে দিচ্ছে।
এই দেখ,
গ্লাসে করে পাচ্ছিস আমি।
এই দেখ এগুলা কত বড় হচ্ছে, কে এগুলা করছে, যত বড়।
বলো।
এগুলো বেলে দেখুন, সব বেলে গামছা চাপা দিয়ে রেখেছি যাতে না এর মধ্যে বাতাস লাগে, বাতাস লাগলে ফুচকাটা ফেটে যাবে, তাই চাপা দিয়ে রেখে রেখেছি। ফেটে যাবে? দেখুন সব বেলা হয়ে গেছে।
তো এতগুলো এই বেলা হয়ে গেল।
আর এগুলো বাকি আছে,
আর এগুলো আছে।
হুম।
আর এখানেও আছে তো। উনুন ধরানো হয়ে গেছে, এবার কড়াটা গরম করে নেব। গরম করে তেল দিয়ে দেব। একটু কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। এই বোতলে পাঁচশোর মতন তেল ছিল, আমি সবটাই দিয়ে দিয়েছি। আমার পরিমাণটা তো বেশি, তাই বেশি তেল দিয়ে দিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা তেল দেবেন। এভাবে হাতের মধ্যে নিয়ে তেলে ছেড়ে দিতে হবে। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন ফুলগুলো একদম ফুলে টকরা টকরা হয়ে ফুলে গেছে। এবারে তুলে নেব।
এই ডামবাটিটা।
দেখুন কত সুন্দর ফুলছে টকরা হয়।
দেখুন হাতের মধ্যে এভাবে সাজিয়ে নিয়েছি, এবারে তেলে ছেড়ে দেব।
এটা জামাই পুকুরে
দেখুন কত সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে।
ভেঙে দেখা, ভেঙে দেখা।
দেখুন, দেখছেন? দেখুন ফুচকাগুলো রেডি হয়ে গেছে। দেখুন
শুধু আলু মাখাতে বাকি আছে।
fuchka রেডি, কিন্তু এবারে fuchka খাওয়ার জন্য যা দরকার তা কিন্তু আমাদের এখনো বাকি আছে।
আলু মাখা।
আলু আলু মাখা আর তেঁতুলের জল। দেখুন আমার সব, দেখুন এইদিকে আমার সব ভাজা হয়ে গেছে কমপ্লিট। দেখুন আমাকে ভাজতে পিসি আমার আমার পিসি সাহায্য করেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখেছেন? এইভাবেই আপনারা ভাজবেন। এত fuchka তো, তাই আমার পিসি আমাকে সাহায্য করেছে। দেখুন, দেখছেন কত সুন্দর হয়েছে, পুরো মুচমুচো। দেখুন কেউ আওয়াজ হচ্ছে ওটা শুনুন, আওয়াজটা শুনুন, এমন দোকানের fuchka পুরো সেরা সেম, দেখেছেন?